ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে একটা খুশির সংবাদ। দেখুন, এর আগের ভিডিওতে আমি বললাম যে ফেব্রুয়ারি মাসের বেতন এই সপ্তাহে পাবেন না, কিন্তু সবেমাত্র আপডেট জানা গেছে যে প্রথম ধাপের প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছেছে। আর কতজন এ ধাপে বেতন পাবেন সেটা জানতে গেলে পুরো ভিডিওটা আপনাকে না টেনে দেখতে হবে। যদিও দেরিতে হলেও ফেব্রুয়ারি মাসের বেতন অবশেষে মন্ত্রণালয়ে পৌঁছেছে, সুতরাং এটা বলাই যায় যে শিক্ষক শিক্ষিকাদের ঈদ হয়তো ফেব্রুয়ারি মাসের বেতন দিয়ে হলেও, বোনাস দিয়ে হোক আর না হোক, বেতন দিয়ে হলেও মোটামুটি একটা পর্যায়ে আর কি যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমি চেষ্টা করি আপনাদের সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন যাতে ভিডিওটি সকলে দেখতে পারে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। দেখুন, আজকে 19 তারিখের আপডেট 2টা 46 মিনিটের অপরাহ্নের, যে বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই তথ্যটা নিশ্চিত করেছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম ধাপের এই যে বেতন কতগুলো শিক্ষক পেতে যাচ্ছেন সেই বিষয়ে মাউশির একাধিক কর্মকর্তা এটা নিশ্চিত করেছে। আর সবাই পাবেন না, কারণ এতটুকু বলতে পারি যারা জানুয়ারি মাসের বেতন পেয়েছেন, ইএফটির মাধ্যমে পেয়েছেন, তারা হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছেন। কিন্তু যারা এখনও জানুয়ারি মাসের বেতন প্রাপ্ত হননি বা ডিসেম্বরের বেতনও প্রাপ্ত হননি, তারা কিন্তু এই কিস্তিতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতন কিন্তু এই ধাপে পাবেন না। তো দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ফেব্রুয়ারি মাসের প্রথম ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এই ধাপে মোট 3,64,229 জন শিক্ষক রয়েছেন। অর্থাৎ যারা জানুয়ারি মাসের বেতন ইতোমধ্যে প্রাপ্ত হয়েছেন এবং ডিসেম্বরের মাসের বেতন প্রাপ্ত হয়েছেন, তারাই শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের বেতন এ ধাপে পেতে যাচ্ছেন। আর যারা এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি এবং জানুয়ারি মাসের বেতনও প্রাপ্ত হননি, তারা ফেব্রুয়ারি মাসের বেতন ঈদের আগে পাবেন কি না এটা নিশ্চিত করে বলা মুশকিল। তো যাই হোক, বোনাস হয়তোবা দু একদিনের মধ্যে, এই সপ্তাহে না হলে হয়তো আগামী সপ্তাহেতে বোনাসের আপডেটও চলে আসবে। তবে এই সপ্তাহে আমি যেমনটা আগের ভিডিওতে বলেছি যে এই সপ্তাহে হয়তোবা বেতন আর হাতে পাওয়া সম্ভব হবে না, কারণ আগামীকালের একটা দিনই খোলা, আগামীকালের পরে তো 2 দিন ছুটি চলে আসতেছে, সপ্তাহ শেষ। সুতরাং আগামী সপ্তাহে বেতন হাতে পাওয়া যাবে ফেব্রুয়ারি মাসের। এছাড়া বোনাসের বিষয় আপডেট আগামী সপ্তাহেই জানা যাবে। এটা ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।